হ্যালো এভরিওয়ান, তো আমি তোমাদের Madhumita Mondal. আর দেখো আজ সকালবেলা যাচ্ছি বাজারে, তো বাজার করার মতন তো কেউ নেই। তো আগের যদি কেউ ভিডিও দেখে থাকো তারা জানবে বাজার আমাকেই করে খেতে।
তাই চলে যাচ্ছিলাম
বাজারে আর বাজারে যাওয়ার আগে ভাবলাম যে ঘরটা গুছিয়ে যায়, নিচে কাজ সেরে নিয়েছিলাম ঘরদোর তো রেগুলারের মতন ঘরদোর গুছাতে তো হবেই, কেননা বিছানা থেকে উঠলেই ঘরদোরের তো হাল আলাদা হয়ে যায়। আরে আমার মতন কারা কারা তোমরাও বাজার করে এনে নিজের মতন নিজে খাও। হ্যাঁ, বাজার তো করে আনি, করে খাওয়া সংসারের কাজ যেন প্রচুর একটা ঝম্প মাথার মধ্যে।
নিজে হাতে রান্না ও ওই জন্য
বারবার আমার ভিডিওটা আমি ছাড়তে যেই যাব দেখছি সাউন্ড দেখতে পাচ্ছি না, কীভাবে আমার ভিডিওটা এডিট করার সময় সাউন্ডই হয়নি, কেননা সব ভিডিওটাতে আমার ভয়েস ছিল, তো ভয়েসটা দেখতেই পাচ্ছিলাম না। তো বারবার আমি এটাকে এডিট করার চেষ্টা দেখলাম আমার এই এডিটের সবকটা ভিডিওতে সাউন্ড আসছে না, কী কারণে জানি না, হয়তো আমি সাউন্ড অফ করিনি, দেখি তার ফাঁকেও সাউন্ড অফ হয়ে গেছে।
লাস্টে দেখছিলাম।
আর তারপর দেখো বাজার থেকে আমি ফিরে এসেছিলাম, আর আমার তো নিজে হাতে ক্যামেরা করি। আর এখানে বললাম আমার ছেলেকে যে ক্যামেরাটা ধর, ও ধরে দিয়েছিল। আর দেখো ওর জন্য আমি বলছিলাম যে দেখ তোর জন্য আমি পেটাই পরোটা নিয়ে এসেছি। আমাদের এখানে না পেটাই পরোটা পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় কি জানি না, তো এখানে পাওয়া যায়। ছেলে যখন যাচ্ছিল, মানে আমি যখন বাজারে যাচ্ছিলাম, ছেলে তখন বলছিল যে মা তুমি আসার সময় আমাকে যা আনবে। তো আমি সিঙ্গারা খুঁজেছিলাম, সিঙ্গারা পাইনি, তো ওর জন্য আমি পেটাই পরোটা নিয়ে এসেছিলাম। আর তারপর পেটাই পরোটা ওকে বলছি তুই একটা বাটি আর একটা প্লেট ডিশে করে নিয়ে নে। ও একটা বড় বড় বাটিতে করে ঢেলে নিয়েছিল আর ঠোঁয়া ধরেই বসে গেছিলো। আমি বললাম যে তুই এটাকে আজুর করে নিয়ে খা, বলছে ও আর সে টাইমটাই দেয়নি।
তারপর তো আর কি।
দেখো আনাজ ফানাজ কুটে কাটে নিয়ে আমি একা, আর যেহেতু একা রান্না বান্না করবো, একা আনাজ ফানাজ কেটে গুছিয়ে গেছি। বাজার থেকে এসে বল ভাবলাম যে না রান্নাটা তো আমাকে সেই যেহেতু করতে হবে, তাই রান্নাটা করে নিই। আর কিছুদিন হলো আমার কানে প্রচুর ব্যথা হয়েছে, কেন জানি না, তো বিছানাতে প্রচুর পিঁমড়ের বসবাস, তো ওই পিঁমড়েটা রোজই রাত্রে করে মনে হয় যেন আমার একটা করে কি পিঁমড়ে কানে ঢুকে গেল। তো সেই কারণে মাথার পাশ ক্লিপ দিয়ে নাড়া দিয়ে দিয়ে আমার মানে কানটাই খারাপ হয়ে গেছে।
তারপর দেখো বাজার টাজার লাভিয়ে
তারপর সব কেটে বলি যে না গুছিয়ে নিই। আর আমি এনেছিলাম কি কি দেখো তোমাদেরকেও দেখাচ্ছিলাম ওখানে। তো দেখো সেই আমার ছেলের পরোটা ঢালাটাই তোমাদেরকে বলেছিলাম, তো ও দেখো এই বড় বাটিটাই করে ঢেলে নিয়েছে। ওকে আমি তখন আবার বলছি তুই প্লেট ডিশটা বা বাটি করে ঢেলে নিতে পারিস নি? তো ও বলছে না হচ্ছে গিয়ে ওটাও তো এখানে আছে। আর ও দেখো ও খুব নোংরা করে ঘরদোর, আর আমার সারাদিন প্রচুর কাজ থাকে, তারপরে এই ভিডিও করা এডিট করা এটাও একটা যেন বড় কাজ হয়ে দাঁড়িয়েছে।
তো একটা ভিডিও করে আর ছেড়ে দেয় না।
ভাবতাম আগে যারা ভিডিও করে না, একটা ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম থাকে, আর তার সাথে তো এডিট করা থাকে, ভিডিও তো শুধু করলে আর হয় না। আর ভিডিও ক্যাম মানে সামনে ক্যামেরা ধরা মানে একটা কাজ থাকে, যারা করে সেটাই জানে। হয়তো আমি আজ নতুন করছি, বুঝতে পারছি সেটা ভালো রকম যে ওদেরও কিরম কতটা কষ্ট হয়, সেই কষ্টটা আমিও বুঝতে পারছি।
আর বাজার থেকে বলছিলাম এসে দেখো কত
কত কষ্ট হয়ে গেছে একা বাজারে যাওয়া, বাজার করা, সেগুলো বয়ে তো আনতে তো হবে যেহেতু বাজার করেছি। তো বাজার করে কি কি এনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে মানে খুব ইচ্ছা করে যে না আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যে দেখাই। তো দেখো ওখানে এনেছিলাম কলমি শাক, হচ্ছে গিয়ে মাংস, আর কলমি শাক, মাংস, উচ্ছে এসব নিয়ে এসেছিলাম। কেন কলমি শাকটা এর আগে এনেছিলাম তো খুব খেতে ভালো লেগেছিল।
আর মাঠের দেশি
শাক বলো কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে খেতে। আর যেহেতু আমাদের গ্রামে বাড়ি, মানে আমাদের শহরে বাড়ি নয়, গ্রামের বাড়ি, শাক পাওয়া যায়, কিন্তু ওই জলা জমিতে আমি ঠিক নামি না, তো ওই জন্য শাক খাওয়া হয় না। কেউ যদি তুলে দেয় আমি খাই, কিন্তু আমি নিজে নামি না। তো সে যাই হোক, তো কী কী এনেছিলাম, শসা এনেছিলাম পাঁচশো, কেননা মাংস এনেছিলাম, তার সাথে একটু স্যালাড না খেলে কি আর হয়। তো তারপর দেখো হচ্ছে গিয়ে উচ্ছেও নিয়েছিলাম দশ টাকার উচ্ছে, মানে কুড়ি টাকা তিনশো হয়, আমি দশ টাকা নিয়েছিলাম। তো একজন আমাদের পাড়া থেকে আনতে দিয়েছিল, সে দশ টাকা নিয়েছে, আমিও দশ টাকার উচ্ছে নিয়েছিলাম। আর তার সাথে তেলটাও বাজার থেকে নিয়েছিলাম যাতে একটু দাম কম হয়, যেহেতু গরিবের সংসার, আনলে কি হয় একটু দামটা আমাদের ঠিক হাতে আসে। আর পাড়ার দোকান দিয়ে বাজার করলে গিয়ে পাঁচশো টাকাও কুলন দেওয়া যায় না বাজার, কিন্তু হাটে গেলে পাঁচশো টাকাটাই বাজার করা। আর তোমরা যারা যারা পাড়ার দোকানে বাজার খাও দেখবে যে ওরা হাটের থেকে অনেকটাই দাম বেশি নেয়।
কুলন দেওয়া যায়,
তো সে যাই হোক, তো যে যার একটা লাভ তো থাকবেই। আর আমি বাজার থেকে গিয়ে আলু, পেঁয়াজ, আদা, রসুন আর তেল এগুলো ছোটোখাটো এনেই থাকি। তারপর আলুটাও ঢেলে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে মাংস করব, সেটা হচ্ছে গিয়ে আদা রসুন ছাড়িয়েও নিয়েছিলাম। আর এটা দেখো, এটা অনেকে দেখলে ভাবে যে এতে তুমি আলু পেঁয়াজ রাখো। হ্যাঁ, এটা আমার ছেলে যখন ছোট ছিল আমি কিনেছিলাম, এতে তখন জামা কাপড় রাখতাম। ছেলে এখন বড় হয়ে গেছে, এটা লাগে না, কিন্তু আমার ছেলে তো খুব শান্ত, খুব শান্ত, তো এটা নিয়ে সবসময় খেলে, কাদা করে, এর মাথায় উঠে দাঁড়ায়, এতে নানান রকম এর ওপর টর্চার চলে। সেই জন্য ভাবলাম যে না, এইটা আমাকে একটা ব্যবস্থা করতে হবে। ভাবলাম যে আলু পেঁয়াজটা তো বাইরে রাখি না, আলু পেঁয়াজটা চুবড়িতেই রাখি, ও ইঁদুরের হাত থেকে সুস্থ করেই গুছিয়ে নিচ্ছিলাম যে ওর ভিতর সব থাকলে মনে হয় ভালো থাকবে।
তো সেই জন্য ওইটা আমি ভালো থাকবে,
তো ওটাকে রেখে দিই পাশেই, গ্যাসের পাশে রেখে দিই। আর যেহেতু আমার দাওয়ায় খাওয়া, দাওয়ায় রান্না করা, দাওয়ার মধ্যেই আমার সব, আর আমার আর এক্সট্রা কোনো জায়গা নেই।
তারপর দেখো
হচ্ছে গিয়ে আনাজ ফানাজ কেটেও নিচ্ছিলাম, ভাবলাম যে না আমাকে যেহেতু করতে হবে আনাজটা আমি কেটে নিই বলে আনাজটা কেটেও নিয়েছিলাম। আর বঁটি খুঁজছিলাম এখানে যে বঁটিটা কোথায় গেল, বঁটিটা কোথায় গেল। তো বঁটির ডাঁপটা ওখানে ছিল আর বঁটির ফালটা নেই। আমি জিজ্ঞাসা করছি বঁটি কোথায় গেল, বঁটি কোথায় গেল। আমার ছেলে তখন পিছন দিয়ে বঁটির ডাঁপটা ঘুরিয়ে এনে আমাকে বলছে এই তো বঁটি। ও নিয়ে সারাক্ষণ বঁটি কারাটি নিয়ে তো খেলতেই থাকে, খেলতেই থাকে। আর বলবে না, এটা তেল নিয়ে এসেছিলাম, তেলটাও কেটে নিলাম। আর আগের থেকে তেলটা মনে হয় অনেকটাই বেশি ছিল, দামটা যেহেতু বেশি তেলটাও ভালোই বেশি ছিল। তো সে যাই হোক, তো এখন তো জানো মানে আগে লোক ছিল একশো দুশো তেল এনে খেত, আর এখন মানুষের এক কিলো দু কিলো করে তেল না হলে হয় না। তো এক সপ্তাহের বেশি এক কিলো তেল হয় না, আমার তো হয় না, কার হয় জানি না।
আমি আবার একটু তেল
তেলটা আমার হাতটা বড্ড বেশি, তো রান্না করতে করতে তেলটা তরকারিতে বেশিই পড়ে যায়। তো এখন তো তবু ভালো ভালো করে বুঝে বাজে করি। আর যখন এসেছিলাম একদমই করতাম না, এটা তো সবাই জানে যে প্রথম প্রথম যখন আসে তখন সে কিছুই করতে পারে না। তো তেলটা ঢেলে নিয়েছিলাম, ঢেলে নেওয়ার পরে দেখো না, আমি আনাজগুলোও কাটছিলাম যে কলমি শাক নিয়ে এসেছি, কলমি শাকটা কেটে নিতে হবে, গুছাতে, ওটাও মাঠ দিয়ে ওরা তো তুলে আনে, এবার আমাকেও পরিষ্কার করে গুছাতে হবে, আলু ফালু কেটে গুছিয়ে নিতে হবে। কেন একার হাতে সারাদিনের সব কাজটা করতে গেলে কতটা কষ্ট হয় যে করে সে জানে, আর তার মধ্যেই ভিডিও করা, এডিট করা। তো মাঝে মাঝে তারপরে আমি না ফেসবুকও করি, তো ফেসবুক থাকে, ইনস্টাগ্রাম আছে, সবই আছে। তো যারা ভাবো যে এতে টাকা ইনকাম হয়, কিছুই হয় না, আমি তো কোনো কিছু পাইনি যদিও, তো যারা হয়তো পায় পায়। তো আমার মনে হলো যে টাকাটা আমার কাছে খুব বড় কথা নয়, আমার কাছে বড় হচ্ছে আমাকে পাঁচটা বন্ধু, মানে পাঁচজন আমাকে চিনলো, বাইরে বেরোলে কত লোক আমার সাথে কথা বললো, এটাই আমার অনেক ভালোবাসা। যে আমাকে চিনলো, আমিও তাদের চিনলাম, আর আমাকে ভালোবাসা দিলো, আমিও তাদের ভালোবাসা দিলাম। তো এটাই আমার, এর কাছে আর কিছু না। তো দেখো তারপরে আলু ফালু কেটে নিচ্ছিলাম, আর এখানে আমি কথাও বলছিলাম, কিন্তু ভয়েসটা আমার এখানে শোনা যাচ্ছিল না, কেন আমি জানি না, আমার একটা ভয়েস শোনা যায়নি। আমি মুখের ভয়েস দিয়েই ভিডিও করছিলাম, তো একটাও ভয়েস আমি শুনতে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে না, আমাকে তো ভয়েস দিতে হবে, ভয়েস যেহেতু শোনা যাচ্ছে না তো আমি ভয়েস দিই, এটা ওই জন্য বাইরে থেকেই দিলাম। তো তোমাদের কেমন লাগছে আমি জানি না, আর আমি মন থেকেই বলছি যে আমি না ভালো বন্ধু, মানে ভালো বন্ধু, ভালো ভালো মানে বাইরে বন্ধুগুলো আমার সাথে সবাই কথা বলবে, সব ভালো, মানে বন্ধু মানে সবাই ভালো। হয়তো আমার কথাটা এদিক ওদিক হয়েই যায়, কাছের মানুষের থেকে দূরের মানুষরা ভিডিও দেখলে বেশি ভালোবাসা দেয়, আর আমি এটুকুনি আমি বিশ্বাস করি।
ভিডিও দেখো কাছে
কিন্তু কাছে যারা থাকে এইসব ভিডিও দেখলে ও বাবা, তারা আর আমার ভিডিওতে কমেন্ট বক্সে বা একটা ভিডিও পুরো দেখবে না, খানিকটা দেখে এসে আমাকে কল করে বলবে কি গো ভিডিও এই বলেছো, ওই করেছো, আজ এই এনেছো, আজ সেই এনেছো, এরকম বলতে থাকে। বেশি নিজের মানুষরাই, মানে অনেক কাছের মানুষরা তো এগুলো বলে। আবার আমার কর্তার কাছে আবার অনেকে লাগায়, তোমার বউ ভিডিও করছে, তোমার বউ এই করছে। আরে বাবা, পাঁচজন মানুষের সাথে আলাপ পরিচয় হওয়াটা কি খারাপ? কিন্তু না, একদমই নয়। কিন্তু মানুষ মানুষের ভালো সহ্য করতে পারে না।
এই বর্তমানে
মানে আমি যতটুকুনি জানি, মানুষ ভালো থাকলে মানুষের সহ্য করতে পারে না। দুঃখে থাকলেও হেসে মরে, আর সুখে থাকলেও তারা মানে জেল জ্বলে মরে, মানে তারা যেন জ্বলে, একটা তাদের মধ্যে কি জ্বলা জ্বলা ব্যাপার আছে। আমি তো দেখতে পাই এরম অনেককে। তো সে যাই হোক, দেখো আনাজ ফানাজ আমি কেটে নিচ্ছিলাম। তো কেটে টেটে ভাবলাম যে আনাজটা কেটে তারপর রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর রান্না করতে করতে আমার কটা বেজে গিয়েছিলো জানো? বারোটা বেজে গিয়েছিল।
আর ফোনের ওপারে মা ফোন
ফোন করে বলছে, কিরে তোর কি এখনও খাওয়া হয়ে গেছে? আমি বলছি না না, এখনও খাওয়া হয়নি, এখনও এখন মাংস রান্না হচ্ছে। বলছে এখনও মাংস রান্না হচ্ছে, কখন ভাত খাবি? তো আমি বলি এই তো খাবো, হয়েই এসেছে মাংস টাংস, মানে মাংসটা হয়ে গেলে। আর ভেজেছিলাম কলমি শাক। তো কলমি শাকটা না আমার খুব ভালো লাগে খেতে। তবে এর আগের বারের কলমি শাকটা ভেজেছিলাম পেঁয়াজ দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এবারের পেঁয়াজটা অত সুন্দর হয়নি, মানে এবারের পেঁয়াজটা না, এবারের শাক ভাজাটা ভালো লেগেছে, বাট ভালো খারাপ বলবো না, তো ভালো লেগেছে, তবে অত সুন্দর হয়নি, মানে পেঁয়াজটা হয়তো বেশি দেওয়া হয়নি। কেননা এবারের আমি আর দু কিলো পেঁয়াজ পাইনি, এবারে আমি এক কিলো, যার কাছ থেকে পেঁয়াজ নিই সেই দিদিভাইটা পেঁয়াজ ঢালেনি, মানে যে কটা ছিল বলছিল ওর থেকে বেছে নাও, কুড়ি টাকা করে কিলো দেবো, এর বেশি আর ঢালতে পারবো না। তো আমি ভাবলাম যে না, ভালো পেঁয়াজ থাকলে বেশি পেঁয়াজ নিয়েও এর মধ্যে কী করব, হয়তো হাফ খারাপ হয়ে যাবে, হাফ ছোটো, তো ওই জন্য নিইনি, পাঁচশোই নিয়েছিলাম। তো একটু কম করে বলেছিলাম যে একটু কম করে খাই, প্রত্যেক সপ্তাহে তো আর বেশি খেতে হবে এরকম না, যে যেরমভাবে হাতটা টেন টান করে রেখে দেবে। তো আমি না আনাজ কাটতে কাটতে বন্ধুদের সাথে অনেকই কথা বলছিলাম, কি জানি আগে এতটা বলতে পারতাম না, এখন যখন আমি কথা বলছি
আমি যখন থেকে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে
নেমেছি, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে নেমে কথা বলাটাও যেন শিখে গেছি। তখন বলতাম ফোনের ওপার থেকে কি ফোন বলো, টিভি যখন ছোটোবেলায় দেখতাম দাদাদেরকে জিজ্ঞাসা করতাম যে ওই মানুষ কেন কোথাতে কথা বলে, আমি কি ওর ভিতরে মানুষ বসে আছে? না, তখন দাদারা বোঝালেও আমার মাথায় ঢুকতো না। আর এখন কিন্তু আমি এটা বুঝে গেছি যে সোশ্যাল মিডিয়ায় কীভাবে কথা বলতে হয়, কীভাবে ভিডিও করতে হয়, এটা শিখে গেছি। তো ওই জন্য হচ্ছে কি আমার আর এখন অসুবিধা হয় না, আমি বন্ধুদের সাথে কথা বলতে পারি। আর যারা বলে না কাজ নেই, কী করে কথা বলে কে জানে, তবে তোমরাও যে বলো না কাজ করে দেখতে পারো ফোনের সামনে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাজ করতে হয়।
একবার হলে সোশ্যাল মিডিয়ায়।
আর যারা ইউটিউবই করে, আমি বলবো না যে তারা খুব ইউটিউব বলো, ফেসবুক বলো, যে ইনস্টাগ্রাম বলো, প্রত্যেকটাই পরিশ্রম আছে, অনেকটা পরিশ্রম দিয়ে করে। কেউ সফলতা পায়, কেউ পায় না, সবার ধৈর্যটা সমান না। কিছুদিন কাজ করার পরে সবাই ছেড়ে দেয়, কিন্তু হচ্ছে কি এখানে একটা আমি বলবো যে আনন্দ আছে কাজ করে, আর সত্যিই ভালো লাগে। আমার তো ভালো লাগে, আমি অনেক দিন দিয়ে করি, কিন্তু আমার ফোন ছিল না, খুব কষ্ট করে একটা ফোন কিনেছি যাতে মানুষের সাথে, সোশ্যাল মিডিয়ার মানুষের সাথে আমার পরিচয় হয়। আজ আমি হয়তো নতুন, আমি হয়তো ভালো করেও বলতে পারি না, হয়তো বলতে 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 মানুষ তবেই শেখে, কিন্তু কেউ কি একবারই কোনো কাজ শিখে আসে না, সবাই মানে কাজ করতে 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 তবেই শেখে। আর দেখো আমি না যা কথা বলছিলাম, তোমরা যদি কথাগুলো শুনতে হয়তো ভালো লাগতো, আর জানি না তোমাদের কোনটা ভালো লাগে, আমি জানি না, তোমাদের যে যে ভিডিওটা ভালো লাগে সেইটা কিন্তু আমাকে কমেন্ট করে বলো, বা আমার ভুল থাকলেও বলো যে দিদি ভাই তোমার এটা ভুল হয়েছে, কেননা আমি একদম নতুন, আমি জানি না, সবে সোশ্যাল মিডিয়ায় কাজে নেমেছি। তো ইচ্ছা আমার প্রচুর ছিল, অনেক দিন আগে, পাঁচ বছর আগে থেকে ইচ্ছা ছিল যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করব, কিন্তু সেরমভাবে আমি করতে পারিনি, ঠিক আছে, আমি ওই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারিনি। কিন্তু এখন কাজ করতে লেগে আমার মনে হচ্ছে যে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা মানে যে খুব তাড়াতাড়ি একটা ভিডিও করলো ছেড়ে দিল এরকম না। আর আমিও না ভাবতাম যে ওরা যখন কাজ করে ইউটিউবেতে বা ইনস্টাগ্রামে বা ফেসবুকে যে কী করে করে, এগুলো কীভাবে হয় জানতাম না। তবে আমার মনের মধ্যে একটা আগ্রহ জেগে গেছে যে না, ওরা যদি কাজ করতে পারে, কীভাবে করতে পারে, আমিও করবো। এবার যেহেতু আমার কাছে ফোন ছিল না, একটা ফোন যেহেতু খারাপ ফোন আমি কিনেছিলাম, আমার ভিডিও সূত্র একটা খারাপ দু হাজার ফোন দু হাজার টাকা দিয়ে ফোন কিনেছিলাম। তারপর সে ফোনটা কার কাছ দিয়ে শোনো, যে আমার বরের কাছ দিয়ে ফোন কিনে আমি খুলি ফেসবুক, ইউটিউবই ইউটিউবে ওতে খুলতে পারিনি, কারণ যেহেতু খারাপ ছিল ইউটিউবে খুলিনি, সরি ভুল হয়ে গেল। তো ইনস্টাগ্রাম খুলেছিলাম, তো তাতে ভিডিও হতো না। তারপর এখন একটু কষ্ট করে কাট মানে টাকা জমিয়ে ভাবলাম যে না, আমি একটা ফোন কিনি, বলে এই ফোনটা কিনেছি। তো ইএমআইয়েই কিনেছি, কিস্তির সিস্টেমে। তো কেনার পরে আমি ভাবলাম যে আমার মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া জগতে আমার একটা ভিডিও করব, একটা সবার সাথে পরিচয় হবে এটাই। তারপর দেখো মাংসটা আমি কেটে, তোমরা হয়তো আমার গল্প শুনতে শুনতে দেখেই ফেলেছো, আমার মাংসটা আমি কেটে গুছিয়েও ফেলেছি। লঙ্কার গুঁড়োটা কিনে নিয়ে এসেছিলাম, কোটোতে ঢালা হয়নি। তারপর কোটো হলুদের লঙ্কা দেওয়ার পরে হলুদের কোটো খুঁজতে গিয়ে ফের লঙ্কা, ওতেও লঙ্কার গুঁড়োই ছিল, লঙ্কার গুঁড়োটাই দিয়ে ফেলেছিলাম।
তারপর বলছিলাম
কিরে আমার হলুদের কোটো কোথায় গেল? দুটো কোটো না একই ছিল, মানে ওটা ওটা মানে একই কোটো, ডাবর জাবনের কৌটো, তো দুটোই একই কৌটো, বুঝতে পারিনি যে কোনটায় হলুদ ছিল কোনটায় লঙ্কা ছিল। তো দুবার করে লঙ্কা পড়ে গেছে। ছেলে খাওয়ার সময় বলছিল, মা না আজকের মাংসটা প্রচুর ঝাল হয়ে গেছে। তারপর দেখো মাংসতে হলুদ দেওয়ার পরে আলু ভাজছিলাম, ওদিকে যে দেরি হয়ে গেছে রান্না করতে হবে আমাকে বলে হচ্ছে মাংসতে মানে মাংসের আলু ভাজছিলাম, তাতে একটু হলুদ দিয়ে দিলাম। আর দেওয়ার পরে ওতেও হলুদ দিয়ে মাংসতে না ম্যারিনেট করে রাখলে, আমার হয়তো কথাটা অতটা গুছোনো গাছানো নয়, তো যদিও যতটুকুনি পারছি ততটুকুনি বলছি। তারপর মাখিয়ে টাকিয়ে তেল, নুন, ঝাল, হলুদ, আদা বাটা, জিরে বাটা, আর আদাটা আর জিরেটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। তো এইগুলো বাটা দিলে মানে একসাথে তো মাংসটার টেস্টটা বেশি হয়। খেয়ে দেখো বন্ধুরা একবার, আমার কথাটা হয়তো মিথ্যে বা খারাপ ভাবছো না, তোমরা এটা করে দেখো। আমি যেটা বললাম যে জিরে আদা একসাথে বেটে লঙ্কা, হলুদ, নুন, তেল এগুলো একসাথে ম্যারিনেট করে রেখে দিলে কিছুক্ষণের জন্য। দেখো আমার যে তেলটা বেশি হয়েছিল আমি ওতে দিয়েও দিয়েছিলাম, বোতল ভর্তি হয়ে গিয়ে তো তেল কিছুটা বেশি হয়েছিল, তো ওটা ওতে দিয়ে ভাবলাম ভালো করে মেখে আর রেখে দিই। ওটা মেখে রেখে দিয়েছিলাম। তারপর আমি রান্না করতে গিয়ে আদা বেটেছি, আমাদের শিলেই খাওয়া হয় যেহেতু এখনও সেই গ্রামের দিকে পড়ে আছে, আর আমরা না অতটাও হাজব্যান্ড না ন মাসে ছ মাসে টাকা দেয় কি দেয় না, একবার দুবার করে টাকা দেয়।
উন্নত না,
আর আমাদের দিন আনে দিন চলে, আমাদের মানে কি কষ্ট করেই আমার সংসার চলে।
বলবো।
তবে আমার পরিস্থিতিটা বুঝলে যে দে মানে জানে আমার আশেপাশে, তো আমার খুবই কষ্ট, আমার অতটাও সুসার নয়। তো যখন পাই তখন খাই, যখন না পাই তখন খাই, এইরকম একটা ব্যাপার। তো একাই বাচ্চাদের নিয়ে থাকি, হ্যাঁ টাকা পাঠালে খেতে পারি, না টাকা পাঠালে কী করে খাবো, তখন খাওয়াই হয় না। হয়তো এদিক সেদিক করে আমাকে চালিয়েও নিতে হয়, ফোন করে করে তবে টাকা পাঠায়। তো দিচ্ছি দিচ্ছি বলে একদিন দুদিন তিন দিন এক সপ্তাহ কেটে যায়, এরকম করে দিতে আর চায় না। তো সে যাই হোক, তো দেখো এখানে আমি আমার মতন মাংসটা একটু বেশি করেই নিয়ে এসেছিলাম, তো দুদিন ধরে খাওয়া হয়ে যাবে বলে। তো দুদিন ধরে খাওয়াও হয়ে গেছিলো। আর আমি রসুন মানে পেঁয়াজটা আগে ভেজে নিয়েছিলাম, নিয়ে মাংসটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তার কিছুক্ষণ বাদে আমি ওটাকে কষেছিলাম। তো কষাও না কিছুটা তুলেছিলাম, আমার কষা খেতে খুব ভালো লাগে, আমিও যেরকম কষা খেতে ভালোবাসি আর আমার ছেলেও না কষা খেতে খুবই ভালোবাসে। তো দুই মা বেটা ভাবছিলাম যে কষা খাবো বলে কষাতে কিছুটা কষা তুলে নিয়েছিলাম, কেন যেহেতু অনেকটা মাংস, আর মাংস দোকানে যেয়ে গিয়েছিলাম না মাংস দিয়েছে বেশি, তো ওই জন্য শক্ত মাংস খুঁজে পাচ্ছিলাম না, তবু এই বেছে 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 কিছুটা তুলেছি।
আমাকে হাড়ের মাংস।
আর সকাল থেকে আমার কিছু খাওয়া নেই, যেহেতু বাজারে চলে গিয়েছিলাম। আর পরোটা আমার ছেলের কাছে একশো পরোটা দিলে তো সে পরোটার আর হাল দেখতে হবে না, তাকে একদম বানিয়ে দেবে, মানে কি বলবো। ওই দিয়ে আমি এবার মাংস খেয়েছিলাম, তারপরে হচ্ছে মুড়ি খেয়েছিলাম, কষা মাংস দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, হয়তো বলবে যে হ্যাঁ কী রে বাবা ছাবড়ি হাবড়ি কী বলে কে জানে, কী কী বাজে জিনিস খায়। তো না, তোমরা খেয়ে দেখবে যারা যারা খাওনি। তো শাকটাও ভেজে নিয়েছিলাম, দেখলে শাকটা ভেজে নেওয়ার পরে তো ভাত খেতে বসেছিলাম। লাল লাল মাংসের ঝোল কার না ভাল লাগে বলো। তো বেশ গায়ে গায়ে তরকারি, আমি ঝোল করিনি। আর শাক ভাজা আর শাক ভাজা আর মাংসের ঝোল দিয়ে ভাত খেয়েছি। আর ছেলের সাথে ইয়ার্কি মারছিলাম যে চাটনি পরে আছে, চাটনি আছে, হ্যাঁ চাটনি আছে। আমার ভিডিওটা কেরম লাগলো কিন্তু তোমরা কমেন্ট।